গোটা পৃথিবীর মানুষের জন্য এইভাবে রিজিকের ব্যবস্থা। যদি স্বয়ংসম্পূর্ণ করে দিতেন অথবা একটা দুটা আইটেম মাত্র দিতেন, তাহলে কি পৃথিবীর মানুষের রিজিকের ব্যবস্থা হইতো? হইতো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার সারা পৃথিবীর মানুষের রিজিকের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? মায়ের গর্ভে থাকতেই লিখে দিয়েছেন তার রিজিক, যে সে পৃথিবীতে এসে কি খাবে না খাবে, এটা মায়ের গর্ভে থাকতে লিখে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
লম্বা হাদিস বলেছেন, মায়ের গর্ভে থাকতে লিখে দেওয়া হয়েছে। চারটি কথা লিখতে নির্দেশ দেওয়া হয় ফেরেশতাকে। কয়টা?
চারটা।
এর মধ্যে একটা হলো রিজকুহু, রিজিক। দুই নম্বর ওয়া আমালুহু, তার কাজটা কি হবে পৃথিবীতে? সে কি ডাক্তার হবে না মাস্টার হবে, নাকি সে ইঞ্জিনিয়ার হবে, না সে আলেম হবে, না ওসি হবে, না ডিসিএসপি, কি হবে না হবে, এটা লিখে দাও। তিন নম্বরে লিখে দাও আজালুহু, তার মৃত্যু এই পৃথিবীতে কতদিন সে থাকবে, টাইমটা ফিক্স করে দাও, এক সেকেন্ড আগে পরে হবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, আগে পরে হবে না। ওয়া আজালুহু, তার মৃত্যু লিখে দাও। চার নম্বরে লিখে দাও সে কি ভাগ্যবান হবে নাকি দুর্ভাগ্য হবে। কয়টা কথা লিখে দাও?
চারটা।
প্রত্যেকটি পয়েন্টের উপর লম্বা কথা। যেহেতু রিজিকের উপরে কথা চলছে, শুধু আমি রিজিকের উপরে থাকবো, তাহলে আমার ছুটির দেশ সহজ হবে, দ্রুত ছুটি নিতে পারবে। শাখা প্রশাখা নিতে যাবো না। তাইলে এক নম্বর লিখে দাও রিজিক, এক নম্বরে লিখে দাও রিজিক লিখে দাও। এই পৃথিবীতে এসে আমরা কয়টা চাউল খাবো, কয়টা ডাল খাবো, কয়টা কমলা খাবো, কয়টা আঙ্গুর খাবো, কয়টা সিম খাবো, কয়টা লাউ খাবো, কয়টা মাছ মুরগি খাবো, এটা লিখে দেওয়া হয়েছে। হাদিস শরীফ আসছে, মৃত্যু যেভাবে তোমাদেরকে খোঁজে, রিজিকও ঠিক সেইভাবে তোমাদেরকে খোঁজে।
সুবহানাল্লাহ।
ফাইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, কোন প্রাণী মরতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার রিজিকটা পূর্ণ না করবে। রিজিক পূর্ণ করে মরতে হবে, এর আগে মরার কোনো ক্ষমতা নাই। রিজিক পূর্ণ করতে হবে।
যার কারণে দেখি মানুষ মরে, কত কত ধরনের মানুষ মৃত্যু হয়। যেমন খাইতে বসে অনেকে স্ট্রোক করে মরে যায়, কিছু খাবার গিলেছে আর কিছু খাবার প্লেটের মধ্যে রয়েছে, এরকম ভাবে মরে গেল। তাই যে যেগুলো লেখা হয়েছে এগুলো গিলেছে, আর যেটা লেখা হয় না এটা গিলতে পারে। দেখা যায় যে এক জায়গায় চাষ হয় আরেক জায়গায় লোকেরা খায়, ঠিক না? এই যে হাওরে হাজার হাজার একর ধান চাষ হয়, এই ধানগুলো কি শুধু হাওরের লোকেরা খায়? অথবা আমাদের এলাকাতে তো ধান আছে, এই ধানগুলোকে আমরাই খাই? সারা দেশের মানুষ খায়, সারা পৃথিবীতে ছড়ে যায়। যার নামে যেমনি লেখা আছে ঠিকানা চলে যাচ্ছে, আর নাইলে তো এই নিয়ে পড়ে থাকতোই। এগুলো পছন্দ লেখা, ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে, যেভাবে দেওয়া আছে, যেখানে আছে ওই লোক ওইখানে ওকে খুঁজে বের করবে। আবার বাইরে, দেশের বাইরে চাষ হয়, বাংলাদেশের লোকেরা খায়, এরকম আছে কিনা?
আছে।
এই যে বাজারগুলোতে যে ফল ফ্রুটস দেখতে পাচ্ছেন, এগুলো তো প্রায় বাইরের ফল, বাইরের না, বাইরের ফল। এগুলো কাশ্মীরের লোকেরা চাষ করতেছে, থাইল্যান্ডের লোকেরা চাষ করতেছে, চায়নার লোকেরা চাষ করতেছে, আফ্রিকার লোকেরা চাষ করতেছে। সেই আফ্রিকা থেকে চলে আসছে বাংলাদেশে, চাষ করছে আফ্রিকার লোকেরা, খাইতেছে কারা? চাষ করে চায়নার লোকেরা খাচ্ছে বাংলাদেশের লোকেরা, কাশ্মীরের লোকেরা চাষ করে বাংলাদেশের লোকেরা খায়। যেমনি লিখে দেওয়া আছে। বাজারে গেছেন আপনি ফল কিনতে, দেখলেন সাইজটা সবকিছু দেখে খুবই পছন্দ হলো, কিন্তু দাম পছন্দ হয় না। আপনি বললেন যে না আমি নিব না, চলে যাচ্ছেন আরেক দিকে, তার মানে এটা আপনার নামে লেখা হয় নাই। আরেক লোক এসে বলে যে দাম যাই হোক আমাকে পাঁচ কেজি দাও, ওনার নামে এটা লেখা। আবার এটা নিয়ে উনি নিজে সব খায় না, উনি হয়তো একটা দুটা খেয়েছে, অথবা ওনার স্ত্রী খায়, ছেলে মেয়েরা খায়, অথবা মেহমানরা গিয়া খায়, মাঝে মাঝে আমার মতো হুজুরা গিয়েও কি খায়। যার নামে যেমনি লেখা, এটা এইভাবেই। কন্যা সুবহানাল্লাহ। ফাইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা, কোন প্রাণী মরতে পারবে না যতক্ষণ না তার রিজিকটা সে পূর্ণ না করবে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীব্যাপী রিজিক ছড়িয়ে দিয়ে এই বিশ্ববাসীর জন্য তিনি রিজিকের ব্যবস্থা করেছেন।
আমরা একটা ফ্যামিলি পালতে পারি না, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ কত বড় পরিবার পালতেছেন। জোরে কন্যা।
সুবহানাল্লাহ।
শুধু কি মানুষই, এরপরে তো আর কত রকম এই বলারই দরকার নাই, এটা বললে শেষ করার দরকার। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এখন সংক্ষেপ কথা, তো এখন এই সমস্ত রিজিক গুলো আমাদের খুঁজে বের করতে হবে। জোরে কোন, এই সমস্ত রিজিক গুলো আমাদের কি করতে হবে?
খুঁজে বের করতে হবে।
বলবেন যে হুজুর একটু আগে বললেন যে লিখে দেওয়া আছে আমরা কি কি খাবো না খাবো, তো লিখে যদি দেওয়া হয়ে থাকে তাইলে আমি আর ঘর থেকে বের হব না, আমি ঘরে বসে থাকবো, আমার কাছে আমার রিজিক ঠিকানা অনুযায়ী চলে আসবে। এই চিন্তা করে আপনি বসে থাকতে পারেন, কিন্তু রিজিক আপনার নামে যে রিজিক লেখা আছে সেই রিজিক কিন্তু আসবে আসবে। রিজিক সন্ধান করতে হবে, রিজিককে তালাশ করতে হবে, চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে, সন্ধানের মাধ্যমে আপনার নামে যে রিজিক লেখা আছে সেটা আপনার কাছে আসবে।
সুবহানাল্লাহ।
কেন আপনি সন্ধান করবেন? কেন আপনি খুঁজবেন? এই জন্য আপনি সন্ধান করবেন, এই জন্য তলব করবেন, খুঁজবেন। কারণ যিনি বলেছেন আমি রাজ্জাক, আমি রিজিক দাতা, ঠিক তিনি বলেছেন যে তোমরা রিজিক সন্ধান করো।
সুবহানাল্লাহ।
যিনি বলছেন আমি রিজিক দাতা, আবার তিনি বলেছেন যে তোমরা রিজিক কি করো, সন্ধান করো।
সন্তান।
এই জন্য আমাদেরকে রিজিক সন্ধান করতে হবে। আমাদের নামে যে বরাদ্দ রিজিক, এগুলো সন্ধানের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে এই রিজিক গুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। কেটে ছোট্ট করার চেষ্টা করছি। অসংখ্য আয়াতে কারিমা রয়েছে, সবগুলো বলতে পারবো না। একটি আয়াতে কারিমা বলি যেটা আমি ভূমিকার মধ্যে পড়েছিলাম। আল্লাহ বলেছেন হুয়াল্লাযী জাআলা লাকুম হুয়াল্লাযী, আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়বে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক তোমরা সন্ধান করবে,
সুবহানাল্লাহ।
ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে, লাআল্লাকুম তুফলিহুন, তাইলে তোমরা সফল কাম হইতে পারবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ফাইযা সালাত, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়বে, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক তালাশ করবে। ইমাম ইবনে কাসির লিখেছেন, ফান্তাশিরু ফিল আরদি লিতিজারাতি ওয়া তাসাররুফি হাওয়াইজিকুম। ইবনে কাসির লিখেছেন যে নামাজ শেষ তোমরা জমিনে ছড়িয়ে পড়বে লিতিজারা, ব্যবসার কাজে, ওয়া তাসাররুফি হাওয়াইজিকুম, এবং তোমাদের যে প্রয়োজনাদি আছে এই প্রয়োজনগুলো মিটাবার জন্য তোমরা বের হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ নামাজ শেষ, মসজিদ থাকার দরকার নাই। বাজার আছে কোথায় এদিকে? সাতমোড়া বাজার, বুঝতে পেরেছেন? তো নামাজ শেষ, সাতমোড়া বাজারে আপনার মুদির দোকান আছে। আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে মসজিদ আর থাকার দরকার নেই। ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়ায় পড়ো, রিজিক তালাশ করো। সাতমোড়া বাজারে আপনার মুদির দোকান আছে, নামাজ শেষ, মুদির দোকান আপনি চলে যান। জোরে কোন সুবহানাল্লাহ। কাপড়ের দোকান আছে, নামাজ শেষ, আপনি কাপড়ের দোকানে গিয়ে কাপড় বেচেন। নামাজ শেষ মসজিদে থাকার দরকার নেই। আপনি ফলের দোকান আছে, আপনি ফল বিক্রি করেন। ফার্মেসি আছে, নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, আপনি গিয়ে ওষুধপত্র বিক্রি করেন। আপনি ডাক্তার, নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, যান আপনি চেম্বারে গিয়ে বসে আপনি রুগী দেখেন। আপনি মাস্টার, নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, যান আপনি গিয়ে ক্লাস করান। আপনি ওসি, আপনি ডিসি, আপনি এসপি, আপনি মন্ত্রী, আপনি এমপি, আপনি মেম্বার, চেয়ারম্যান, নামাজ শেষ, মসজিদে থাকার দরকার নেই, যান আপনার চেম্বারে গিয়ে বসে আপনার ডিউটি আপনি পালন করেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আর আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে। সেখানে বসে আল্লাহকে ভুলে যাবে না। ওয়াজকুরুল্লাহ কাসীরা, সেখানে বসে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে।
সুবহানাল্লাহ।
কাকে স্মরণ করবে?
আল্লাহকে।
আল্লাহকে সেখানে বসে বেশি বেশি স্মরণ করবে। নামাজ শেষ, আপনি দোকানে চলে গেছেন, কিন্তু আপনি দোকানে ব্যবসা করছেন, কিন্তু আপনি সেখানে প্রতারণা করছেন, তাইলে আল্লাহকে আপনি ভুলে গেছেন। ওজনে কম দিয়েছেন, মাপে কম দিয়েছেন, দুই নম্বর জিনিসটাকে এক নম্বর বলে বিক্রি করলেন, তাইলে আল্লাহকে আপনি ভুলে গেলেন। আল্লাহ বলে দিলেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, সেখানে বসে আমারে ভুলে যেও না, বরং সেখানে বসে আমাকে বেশি বেশি করে স্মরণ করো।
এরকম ব্যবসায়ী আছে না মিথ্যা কথা কয়? দুই নম্বরটাকে এক নম্বর বলে বিক্রি করে, ওজনে কম দেয়, অথবা চায়নার মাল কিন্তু স্টিকার লাগিয়ে দিয়েছে যে মেড ইন জাপান, এরকম আছে কিনা? মাঝে মাঝে ব্যবসায়ীদের সাথে কথা বললে তারা মাঝে মাঝে স্বীকার করেছে, হুজুর এই ব্যবসার মধ্যে কত গোপন, চিন্তাও করতে পারতেন না হুজুর। দুই নম্বর জিনিস একটু বেশি, প্রতারণা বেশি না? প্রতারণা বেশি। দুই নম্বর জিনিসকে এক নম্বর বলে বিক্রি করে, ভালো জিনিসগুলোকে উপরে রেখে পচা জিনিসগুলোকে ভিতরে রেখে দেয়, এরকম প্রতারণা আছে কিনা? তাইলে বোঝা গেল এই ব্যক্তি আল্লাহ কি করেছে। আবার কাস্টমারও তো আছে এরকম মিথ্যা কথা কয়, ব্যবসায়ী এরকম আছে মিথ্যা কথা কয়, কাস্টমার আছে কিনা? ব্যবসায়ী মিথ্যা কথা কয়, বলে কি যে আরে ভাই আপনি যে দাম বলছেন না, আমি তো এই দামে কিনে আনতে পারি নাই, এরকম মিথ্যা কথা কয় কিনা? আবার মাঝে মাঝে কাগজ বাইর করতে চায়, দাঁড়ান আমি দেখাইতেছি, কাগজটা বাইর করে লই, মিথ্যা কথা কয় কিনা? আবার কাস্টমার আছে মিথ্যা কথা কয়, আরে ভাই আপনি পাঁচশো টাকা দাম চাইলেন কেমনে, আর তিন দোকানে আবার চারশো টাকা করে সবজি আমি লই নাই। এরকম বাটপার মার্কা কাস্টমার আছে কিনা? তাইলে এই ব্যবসায়ী আল্লাহ বলে গেল, এই কাস্টমার আল্লাহ কি করলো? বলে গেল। আল্লাহ বলেছেন নামাজ শেষ, যাও তোমার দোকানে চলে যাও, তুমি গিয়ে দোকানদারি করো, যাও তোমার প্রয়োজন মেটাবার জন্য তুমি বের বের হও, তবে সেখানে গিয়ে কিন্তু আল্লাহরে ভুলো না, ওয়াজকুরুল্লাহ কাসীরা, সেখানে গিয়ে কিন্তু আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে।
সুবহানাল্লাহ।
আপনি ওসি, আপনি ডিসি, আপনি এসপি, এমপি, আপনি মন্ত্রী, নামাজ শেষ চলে যান আপনার চেম্বারে চলে যান, সেখানে গিয়ে আপনি ডিউটি করেন, ওখানে বসে আল্লাহকে ভুলবেন না, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে। কিন্তু ওই সমস্ত চেয়ারে বসে আল্লাহকে ভুলে যায় এরকম লোক বাংলাদেশে আছে কিনা?
আছে।
দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়, একটা কিছু বলতে পারলেই ওরে বাপরে ওনার সাথে আর কে লাগে, তখন আর মানুষকে মানুষ বলে মনে করে না, ছাগল মনে করে মানুষ। এরকম দাম্ভিক লোক আছে না?
আছে।
চেয়ার পাওয়ার পরে বলে যায়, চেয়ার পাওয়ার পরে কিছু চিনে না, দুনিয়ার কিছু চিনে না, কিচ্ছু দেখে না, দাম্ভিক অহংকারী হয়ে যায়। একটা সেকেন্ডের মধ্যে বলে দিবে আজ হবে না, যাও আগামী সপ্তাহে আসবা।
আপনি চিন্তাও করলেন না যে লোকটা আসলো কোত্থেকে, আমার ডিস্ট্রিক্টের সর্বশেষ মাথা থেকে লোকটা হয়তো আসতে পারে। আগামী সপ্তাহে আমি একটা সেকেন্ডে বলে দিলাম, আগামী সপ্তাহে কি তার পক্ষে আসাটা সহজ না কঠিন বা আসতে পারবে কিনা, ওটা আমি কোনো চিন্তাই করলাম না। অথবা আমি কাজটা করে দিলেই তো পারি, চিন্তা করলাম না। আপনাকে তো রিকোয়েস্টও করতে পারবে না যে স্যার আমি আগামী সপ্তাহে আসতে পারবো না, আমার বাড়ি তো অনেক দূর, দয়া করে আমার কাজটা একটু করে দেন। এই কথা বলার সাহস তো নাই, কারণ পিএস টিএস দিয়ে এমন ভাবে ভয়ঙ্কর করে সাজায় রাখছে, ডিসির সাথে দেখা করবে দূরের কথা, পিএস এর ধমকে তার কলিজার মধ্যে পানি নেই। বোঝা গেল আল্লাহকে ভুলে গেছে। এখন আল্লাহরে কি করেছে? অথচ শুকরিয়া আদায় করার কথা ছিল, মাথা নিচু হয়ে যাওয়ার কথা ছিল যে আল্লাহ তুমি আমাকে চেয়ারে বসিয়েছ, আমাকে না বসে তুমি ইচ্ছা করলে অন্য কাউকে বসাইতে পারতে, অথবা আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতে, পাগল ছাগল বানিয়ে কত মানুষকে তুমি রাস্তাঘাটে ঘোরাচ্ছ, ইচ্ছা করলে তুমি আমাকেও পাগল ছাগল বানিয়ে রাস্তাঘাটে ঘোরাইতে পারতে, কিন্তু ওই অবস্থায় না রেখে তুমি আমাকে একটা শক্তিশালী পাওয়ারফুল একটি চেয়ার দিয়েছো, আমাকে একটা সম্মানের চেয়ার তুমি দিয়েছো। আমি কি পারবো এত বড় দায়িত্ব পালন করতে? আমি কি আমার আমানত সঠিকভাবে পূরণ করতে পারবো? আমি পারবো না আল্লাহ, তুমি যদি আমাকে সাহায্য না করো, আমি তোমার সাহায্য ভিক্ষা চাই। আল্লাহর শুকরিয়া আদায় করার কথা ছিল। যত দ্রুত মানুষকে সেবা দেওয়া যায় সেটা মাথার ভিতরে থাকা কথা ছিল, কিন্তু দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না, নিয়ামত পাইলেই দাম্ভিক অহংকারী, আল্লাহর নিয়ামতের নাশুকরি শুরু করে দিই, কুফরি শুরু করে দিই, নিয়ামতের কুফরি। অথচ আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার নিয়ামত পেয়ে তোমরা যদি শুকরিয়া আদায় করো সেই নিয়ামত আমি আরো বাড়াই দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের কুফরি করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব অত্যন্ত কঠিন, আমার আযাব অত্যন্ত কঠিন। আল্লাহ বলেছেন নামাজ শেষ, যাও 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 ডিউটিতে চলে যাও। ডিউটিতে গিয়ে সেখানে আমাকে ভুইল না, ওয়াজকুরুল্লাহ কাসীর, আল্লাহকে বেশি বেশি করে সেখানে স্মরণ করো।
সুবহানাল্লাহ।
লাআল্লাকুম তুফলিহুন, তাইলে তোমরা ইহকালে এবং পরকালে সফল কাম হইতে পারবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, বিশেষ করে যুব সমাজের উদ্যোগে মাহফিল হচ্ছে, যুবকরাই তো ছাত্র জীবন শেষ করার পরে আল্লাহ তাআলা কবুল করলে ভালো জায়গায় তো খেদমতের জন্য আল্লাহ কবুল করতে পারে, পারে কিনা?
আরে
দোয়া করি। অথবা আমরা প্রত্যেকটি মানুষই তো দায়িত্বশীল আছি, বিভিন্ন রকমের দায়িত্বশীল। অন্তত আজকের এই মাহফিল থেকে এই কথা মনে রাখবেন, আল্লাহ আপনাকে যেখানে রাখুক, ছোট দায়িত্বে রাখুক আর বড় দায়িত্বে রাখুক, যেখানে রাখুক সেখানে বসে কিন্তু আল্লাহকে ভোলা যাবে। ওয়াজকুরুল্লাহ কাসীরা, সেখানে বসে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে।
সুবহানাল্লাহ।
তাহলে হাজিরিন, এই আয়াতের মধ্যে আমরা কি দেখলাম? এই আয়াতের মধ্যে দেখলাম আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক সন্ধান করার জন্য নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নির্দেশটা কে দিলেন?
আল্লাহ।
আবার দেখলাম কি, নামাজের মতো এত বড় ইবাদতের সাথে আল্লাহ তাআলা রিজিক সন্ধান করার নির্দেশটা দিলেন। আরো জোরে।
সুবহানাল্লাহ।
শুধু নামাজ নয়, এইভাবে যত বড় বড় ইবাদত রয়েছে সমস্ত বড় বড় ইবাদতের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক সন্ধানের কথাটা বলেছেন।
সুবহানাল্লাহ।
হজের মতো গুরুত্বপূর্ণ বড় ইবাদত, এই হজের সাথে আল্লাহ তাআলা রিজিক সন্ধানের কথা উল্লেখ করেছেন। বলেছেন লাইসা আলাইকুম হারাজুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। আল্লাহ বলেছেন লাইসা আলাইকুম হারাজুন, তোমাদের জন্য দোষের কিছু না যে তোমরা তোমাদের রবের পক্ষ থেকে যে রিজিক রয়েছে সেই রিজিক তালাশ করবে, এটা তোমাদের জন্য দোষের কিছু নয়।
সুবহানাল্লাহ।
হজ চলাকালীন সময়ে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের রবের পক্ষ থেকে যে রিজিক রয়েছে সেই রিজিক সন্ধান করবা, এটা তোমাদের জন্য দোষের কিছু নয়। অর্থাৎ এই আয়াত নাজিলের আগে, মানে ইসলামের আগে, বুঝতে পেরেছেন, ইসলামের আগে জাহিলি যুগে হজ চলাকালীন সময়ে বাজার করা এটা হারাম ছিল। তাদের তারা কি মনে করতো, বাজার করা হজ চলাকালীন সময় এসব করা যাবে না, হজ চলাকালীন সময়ে বাজারে যাওয়া কি হারাম, নিষেধ, পাপের কাজ।
ইসলাম আসার পরেও সাহাবীরা আর বাজারে যায় না হজের সময়, ওই আগের মতো তারাও এটা পাপের কাজ মনে করতে লাগলো। তখন আল্লাহ তাআলা বলে দিলেন, এই আয়াত নাযিল করে দিলেন, লাইসা আলাইকুম হারাজুন আন তাবতাগু ফাদলাম মিন রাব্বিকুম, যে না, হজ চলাকালীন সময়ে তোমাদের রবের পক্ষ থেকে যে রিজিক রয়েছে সেই রিজিক তোমরা তালাশ করবে, এটা তোমাদের জন্য দোষের কিছু না।
সুবহানাল্লাহ।
এই জন্য দেখেন না, হজ চলাকালীন সময়ে অনেকে ব্যবসা বিজনেস করে না, হাজিদের মধ্যে অনেকে ব্যবসা করে কিনা, মিনায় মুজদালিফা আরাফায় দেখবেন হজও করতেছে, আবার কিছু লোক ব্যবসাও কি করতেছে।
করে। করে।
আল্লাহ বলছেন এটা দোষের কিছু নয়। এই যে মিনায় হোটেল আছে না, ভাতের হোটেল, খাবার বাঙালি খাবারের হোটেল আছে কিনা, দেখবেন যে ভাতের ব্যবসাও করতেছে, ভাত বেচতেছে, এহরামের কাপড় কিন্তু পরা, হজ করতেছে, আবার ভাতও বেচতেছে।
আছে।
আল্লাহ বলছেন যে দোষের কিছু নয়। আবার হাজিরা কি কিনে কিনে আইনা খাইতেছে, দোষের কিছু নয়।
সুবহানাল্লাহ।
এইভাবে সারা পৃথিবীর হাজিরা যায়, যার যার দেশের যে ধরনের খাবার ওই দেশের হাজিরা হ্যাঁ ওই রকম ব্যবসা বিজনেস করতেছে। আল্লাহ বলছেন এটা দোষের কিছুই নয়। আমাদের ইসলাম হলো জীবনমুখী দিন। জোরে কোন কি? জীবনমুখী দিন, অর্থাৎ জীবন চলতে থাকবে, সাথে সাথে আমাদের ইসলামও কি চলতে থাকবে। এটা হলো ইসলাম। অনেকে ইবাদতটাই বোঝে না, এই জন্য এই আয়াত শুনলে ভয় পায়। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং দানব জাতিকে সৃষ্টি করেছি তারা যেন শুধু তারাই ইবাদত করে। এই আয়াত শুনে অনেকে ডরায় যায় যে ওরে বাপরে বাপ, আল্লাহ তাআলা আমাদেরকে শুধু ইবাদতের লেগে বানাইছে, তাহলে আমি ব্যবসা করবো কোন সময়, চাকরি করবো কোন সময়, অফিস করবো কোন সময়? তাহলে বোঝা গেল বেটা ইবাদতটাই বুঝতে পারে নাই। ব্যবসা করা যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটা উনি বুঝতেই পারে নাই। চাকরি করা যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ডিউটি করে আমাকে যেই ডিউটির জন্য গভর্নমেন্ট মোটা অঙ্কের বেতন দিচ্ছে সেই ডিউটিটা যে আদায় করা আমার জন্য ইবাদত, এটা উনি বুঝতে পারে না। যার জন্য উনি বলছেন কি, যে ইবাদতের দিকে বানাই না, আমি ব্যবসা করবো কোন সময়, চাকরি করবো কোন সময়, মানে ইবাদতটাই বেটা বুঝতে পারে নাই। এই জন্য বহু মানুষ দেখা যায়, এই নবীনগরের বহু মানুষ দেখা যায় ইবাদত বুঝতে পারেনি বলে, ইসলাম বুঝতে পারেনি বলে, ইবাদত বুঝতে পারেনি বলে কি করে নবীনগরের বহু মানুষ রয়েছে তার দোকানটাকে বন্ধ করে দিয়ে, তার অফিসটাকে বন্ধ করে দিয়ে এই লোক রাজশাহী গিয়ে মসজিদের ভিতরে ঘুমাইতেছে। মসজিদের ভিতরে কি করে ঘুমায়? বোঝা গেল এই বেটা ইবাদতই বোঝে নাই। আমাদের ইসলাম হলো জীবনমুখী দিন। জোরে কোন সুবহানাল্লাহ। জীবন চলতে থাকবে, সাথে সাথে আমাদের ইসলামও চলতে থাকবে। এটা হলো ইসলাম।
আল্লাহ রাসূল তার সাহাবীদেরকে নিয়ে বসা, এমন সময় একজন খুব বলিষ্ঠ দেহের অধিকারী এক সাহাবী হেঁটে যাচ্ছে সামনে দিয়ে, একদম সলিড ফিগার, হেভি। সাহাবীরা বলছে, আল্লাহ রাসূল, এই যে লোকটা যাচ্ছে, শক্তিশালী লোক, এই লোকটা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতো তাইলে তো সে অনেক নেকি অর্জন করতে পারতো এবং ইসলামের উপকার হতো। আল্লাহ রাসূল বললেন যে ইন খারাজা ইয়াসা আলা গুরবিহি সিগারা ফাহুয়া ফি সাবিলিল্লাহ, এই লোকটা যদি তার শিশু বাচ্চার প্রয়োজন মিটাবার চেষ্টায় বাহির হয়ে থাকে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তার মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
সে ইবাদতের মধ্যেই কি বাচ্চার, ছোট বাচ্চার অনেক কিছু লাগে না?
আছে? লাগে,
দুধ লাগে, বাচ্চার কাপড় চোপড় লাগে, ঔষধপত্র লাগে, কত কিছু তো লাগে। লোকটি যদি তার বাচ্চার প্রয়োজন মিটাবার চেষ্টায় বাহির হয়ে থাকে, লোকটা আল্লাহর রাস্তায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াইন খারাজা ইয়াসা আলা আবওয়াইনে শাইখাইনে কাবীরাইনে, যদি লোকটি তার বৃদ্ধ পিতা মাতার সেবা শুশ্রূষার জন্য বা পিতা মাতার প্রয়োজন মিটাবার চেষ্টায় বাহির হয়ে থাকে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, লোকটা আল্লাহর রাস্তার মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
লোকটি যদি তার নিজের প্রয়োজন মিটাবার জন্য বাহির হয়ে থাকে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তার মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
ইসলাম হলো জীবনমুখী দিন, জীবনমুখী দিন হলো ইসলাম। আমাদের জীবন চলতে থাকবে, সাথে সাথে আমাদের ইসলামও চলতে থাকবে। এইটা হইল ইসলাম। এই জন্য ইসলাম শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা।
সুবহানাল্লাহ।
তাইলে হাজরিন, কথাটা গুছিয়ে ফেললাম, ফেলতেছি এখনই। সেটা হচ্ছে, তাইলে হজের মতো এত উচ্চাঙ্গের ইবাদতের সাথে আল্লাহ তাআলা কি করেছেন? রিজিক সন্ধানের নির্দেশটা উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ।
এবং অনেক আয়াত, আর একটা আয়াত শুধু আরেকটা বলে ফেলি, সেটা হচ্ছে কি, হুয়াল্লাযী হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ বলেছেন, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে অধীন করে, তোমাদের অধীন নষ্ট করে তোমাদের অধীন করে তৈরি করেছেন।
ফি মানাকিবিহা, অতএব তোমরা পৃথিবীর পৃষ্ঠে বিচরণ করো, ওয়া কুলু মিন রিজকিহি, এবং পৃথিবী থেকে উৎপাদিত রিজিক তোমরা খাও, ওয়া ইলাইহিন নুশুর, তবে এই কথা মনে রাখো যে একদিন তোমাদেরকে আমার নিকটে একত্রিত হইতে হবে। দুঃখজনক, আজকে আমরা কোরআন নিয়ে পড়াশোনা করি না। আল্লাহ তাআলা কি পরিমাণ মেধা মানুষকে দিচ্ছে, এই মেধাগুলো কোথায় কাজে লাগালো? আজে বাজে পথে আমরা মেধাগুলো কাজে লাগাই। বিশেষ করে যুবকদেরকে বলবো, কোরআনের পিছনে কিছু সময় দিবেন, কিছু মুখস্থ করবেন। বর্তমানে তো কোরআন তেলাওয়াত বন্ধই হয়ে গেছে, মক্তব বন্ধ হয়ে গেছে, এখন কিন্ডার গার্ডেন চালু হয়ে গেছে। তো এখন আর কোরআন তেলাওয়াত, সূরা কেরাত বড় বড় আপনার যুবকরা এখন বলতে পারে না, সূরা কেরাত জানে না। কোরআন তেলাওয়াত করবেন, কোরআন মুখস্থ করবেন। এখন ব্রেইন তাজা আছে, চেষ্টা করলে মুখস্থ করতে পারবে। বুড়া হয়ে গেলে তখন তো আর পারবে না, কারণ আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। এতে ব্রেনটা কি নিয়ামত কিনা?
নিয়ামত।
এর থেকে বড় নিয়ামত আছে?
না।
প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী কারো দিকে তাকাইলেই তো বোঝা যায় যে ব্রেনটা যে কত বড় নিয়ামত। পাগলের দিকে তাকাইলেই তো বোঝা যায় যে ব্রেন যে কত বড়, এর থেকে বড় নিয়ামত আর হইতে। আল্লাহ বলবেন, হ্যাঁ আল্লাহ বলছেন, কি বলছেন যে অবশ্যই অবশ্যই, দুইবার তাকিদ করেছেন, অবশ্যই অবশ্যই আমি জিজ্ঞেস করব প্রতিটি নিয়ামত সম্পর্কে। তোমাকে যে আমি নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত গুলো তুমি পেয়েছো, কি করেছো, নিয়ামত পেয়ে কি করেছো, এই নিয়ামতটা কোথায় খাটাইছো? আমি যে নিয়ামত দিয়েছি তোমাকে প্রতিবন্ধী বানাইনি, তোমাকে পাগল বানাইনি, একটি সুস্থ ব্রেইন মস্তিষ্ক আমি দিয়েছিলাম। এই আমার দেওয়া এই মেধা দিয়ে তুমি কি করেছো জিজ্ঞেস করবে কিনা নিয়ামতের?
করবে।
কিন্তু আমরা তো এই নিয়ে কোনো চিন্তাই নাই, খাইতেছি ঘুমাইতেছি, ভালোই তো, খারাপ কি? বড় বড় মেধাবী লোকরা বুঝতে পেরেছেন, বড় বড় মেধাবী, আল্লাহ যে কি পরিমাণ আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেবকে আল্লাহ কত মেধা দিচ্ছে। এই জাতীয় আরো মেধাবী আছে কিনা? সারা জীবন কোথায় ব্রেন খরচ করলেন? একটু কোরআনের পিছনে সময় দিলে আমার তো মনে হয় যে মেধা আল্লাহ দিছিল।